আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই চমক দেখালেন তারেক রহমান। নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই চমক দেখালেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঘড়ির কাঁটায় তখন রাত পৌনে চারটা। সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ভৈরব ও নরসিংদীর পথসভা শেষ করে নারায়ণগঞ্জে আসেন তারেক রহমানকে বহন করা সবার আগে বাংলাদেশ লেখা গাড়িটি। এদিকে রাত আটটার আগ থেকেই আড়াই হাজারের পাঁচরক্ষী বেগম আনোয়ারা উচ্চ বিদ্যালয় মাঠে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জমায়েত হতে থাকে বিএনপির নেতাকর্মীরা। এ যেন আড়াই হাজার মানুষের কাছে অন্যতম এক রাত। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ভবিষ্যৎ নির্বাচনের মানদণ্ড নির্ধারণ করবে বারোই ফেব্রুয়ারির ভোট, মার্কিন রাষ্ট্রদূতকে বললেন প্রধান উপদেষ্টা। আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন বাংলাদেশের ভবিষ্যতে সব নির্বাচনের জন্য একটি মানদণ্ড স্থাপন করবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বেন ক্রিস্টনসেন প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেছেন। এদিকে জামাতের প্রার্থী এনায়েতুল্লাহর নির্বাচনী সমাবেশ থেকে অস্ত্র উদ্ধার, আটক তিন। ঢাকা সাত আসনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী হাজী এনায়েতুল্লাহর নির্বাচনী সমাবেশ থেকে অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। আজ জামাতের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানাবো গণভোটে না ভোট দেওয়ার প্রচারণা, জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি। গণভোটে না ভোটের প্রচারণা চালাচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম কাদের ওরফে জিএম কাদের। এই ঘটনায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই জিএম কাদেরকে গ্রেপ্তার করতে আহ্বান জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো জামাতে যোগ দিলেন ইসলামী আন্দোলনের বাইশ নেতাসহ পঞ্চান্ন জন। এক এক করে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করতে শুরু করেছে ইসলামী আন্দোলনের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা। তারা জানিয়েছে, বাংলাদেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য অবশ্যই আমাদেরকে একটি সুন্দর রাজনৈতিক দলের পক্ষে দাঁড়াতে হবে, সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। কারণ জামাত ইসলামী একমাত্র রাজনৈতিক দল যাদের মধ্যে রয়েছে আধুনিকভাবে কিভাবে বাঁচা যায় এবং কিভাবে আগামীর নতুন বাংলাদেশ গড়ে তোলা যায় সেই প্রক্রিয়া শুধুমাত্র জামাতের মধ্যেই রয়েছে। তাই তারা বাংলাদেশ জামাত ইসলামের হয়ে কাজ করতে চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনী প্রচারণার প্রথম দিনে চমক দেখালেন তারেক রহমান। নির্বাচনের প্রথম দিনেই বড় চমক দেখিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঘড়ির কাঁটায় তখন রাত পৌনে চারটা। সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ভৈরব ও নরসিংদীর পথসভা শেষ করে নারায়ণগঞ্জে আসেন তারেক রহমানকে বহনকারী সবার আগে বাংলাদেশ লেখা গাড়িটি। এদিকে রাত আটটার দিকে আড়াই হাজারের পাঁচরক্ষী বেগম আনোয়ারা উচ্চ বিদ্যালয় মাঠে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জামাতের জমায়েত হতে থাকে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় ভোটারেরা। সারা রাত জেগে থাকার পর নেতাকর্মীরা ভোর পৌনে চারটার দিকে যখন তারেক রহমানের গাড়িটি সমাবেশ স্থলে থামে, দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড ও জাতীয় পতাকা নিয়ে তাকে স্বাগত জানায়। এ যেন আড়াই হাজারের মানুষের কাছে অন্যরকম রাত। হাজার হাজার নেতাকর্মী, স্থানীয় নারী পুরুষ সারা রাত জেগে অপেক্ষা করলেও যেন কোনো ক্লান্তির ছাপ নেই তাদের মধ্যে। দীর্ঘ বাইশ বছর পর তারেক রহমান এক নজর দেখার জন্য সবাই আবেগ আপ্লুত। মুহুর্মুহু স্লোগানে ভরে ওঠে পুরো এলাকা। জনসভার মঞ্চে উঠেই তারেক রহমান হাত নেড়ে নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন। বক্তব্য শুরুতেই তারেক রহমান নির্ধারিত সময় না আসতে পেরে দুঃখ প্রকাশ করে স্থানীয় নেতাকর্মীদের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেন। এরপরই তিনি ঢাকায় ফেরত এসেছেন এবং এরপরই তিনি সমস্ত কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেন। ভবিষ্যৎ নির্বাচনের মানদণ্ড নির্ধারণ করবে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, মার্কিন রাষ্ট্রদূতকে বললেন প্রধান উপদেষ্টা। আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশের ভবিষ্যৎ সহ একটি মানদণ্ড স্থাপন করবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত ব্লেন্ট ক্রিস্টনসেন প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেছেন। সাক্ষাতের সময় উভয় পক্ষ আসন সাধারণ নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদিত ব্যাপক শ্রম আইন, প্রস্তাবিত বাংলাদেশের যুক্তরাষ্ট্র শুল্ক চুক্তি এবং রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন বিষয়ে পূর্ণ আলোচনা করা হয়। অধ্যাপক ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান পররাষ্ট্র উদ্যোগগুলোকে তুলে ধরেছেন, যার মধ্যে রয়েছে আসিয়ান সদস্যপদ লাভ করা, বাংলাদেশের পরিকল্পনা এবং দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক ও অর্থনৈতিক সহযোগিতা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবনের চেষ্টা করা। প্রধান উপদেষ্টা বলেন, সরকার আগামী বারোই ফেব্রুয়ারি একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ আনুষ্ঠানিক নির্বাচন সম্পন্ন করতে প্রস্তুত। ইউরোপীয় ইউনিয়ন বিপুল সংখ্যক নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে এবং অন্যান্য উন্নয়ন সহযোগীরাও নির্বাচনের পর্যবেক্ষণের পর্যবেক্ষক পাঠাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি সবকিছু করতে চান।
জামাতের প্রার্থী এনায়েতুল্লাহর নির্বাচনী সমাবেশ থেকে অস্ত্র সহ আটক তিন। ঢাকা সাত আসনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী হাজী এনায়েতুল্লাহর নির্বাচনী সমাবেশ থেকে অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি রাতে জামাতের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে আটককৃতদের নাম পরিচয় জানা যায়নি। বর্তমানে তারা চকবাজার থানা হেফাজতে রয়েছে। দলীয় সূত্র থেকে জানা গেছে, আজ হাজী এনায়েতুল্লাহর নির্বাচনী সমাবেশ থেকে অস্ত্রসহ তিন ব্যক্তিকে আটক করা হয়। বিষয়ে পরবর্তী আনুষ্ঠানিক ব্রিফ করা হবে। ঘটনার সত্যতা নিশ্চিত করে চকবাজার থানা জামাত ইসলামের প্রার্থী আনিসুর রহমান জানিয়েছেন, ঢাকা সাত আসনে জামাত মনোনীত প্রার্থী হাজী এনায়েতুল্লাহর নির্বাচনী সমাবেশে অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। বর্তমানে তারা চকবাজার থানা হেফাজতে রয়েছেন বলে জানা গেছে। বর্তমানে তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থানে রয়েছে, কারণ তারা যে ধরনের অন্যায় করেছে নির্বাচনীর নির্বাচিত প্রার্থীদেরকে হত্যার উদ্দেশ্য করে বিএনপির এই সন্ত্রাসীরা মূলত জামাত ইসলামের এই সমাবেশে অস্ত্রসহ এসেছিল বলে অভিযোগ পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে এই সব অস্ত্র দিয়ে মূলত জামাতের ভবিষ্যতের এমপি প্রার্থীদেরকে টার্গেট করা হতো এমনটাই জানা গেছে। তারা এসব অস্ত্র কোত্থেকে পেয়েছে ইত্যাদি নানা বিষয় জানার জন্য তাদেরকে প্রেশারাইজড করা হচ্ছে বলে জানানো হয়েছে এবং নতুন করে সবকিছু করার ব্যাপারটি দেখা যাচ্ছে। গণভোটে না ভোটের প্রচারণা, জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি। গণভোটে না প্রচারণা চালানোর জন্য চেয়ারম্যান জিএম কাদেরকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান রংপুরের আগমন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছে রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মমতাজ উদ্দিন। সংবাদ সম্মেলনে মামলা মমতাজ উদ্দিন বলেছেন, গণভোট নায়ের পক্ষ নিয়ে জুলাই আন্দোলনের বিপক্ষে গেছে জাতীয় পার্টি। ফ্যাসিবাদ কায়েমে সর্বাত্মক সহযোগিতাকারী জাতীয় পার্টির চেয়ারম্যানকে দ্রুত আইনের আওতায় এনে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। এ সময় আগামীকাল রংপুর টাউন হলে আয়োজিত জনসভায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান অংশ নেবেন বলেও জানানো হয়েছে এবং এই ঘটনার পর মূলত কি করা যায় এবং সেসব বিষয় নিয়ে করণীয় নির্ধারণ করতে নতুন করে আবার বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সে অনুযায়ী সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ে তুলতে চান তিনি বলে জানানো হয়েছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে যেন কোনো ধরনের সমস্যার সৃষ্টি কেউ করতে না পারে এজন্য সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। তবে জিএম কাদের মতো যারা স্বৈরাচারের উচ্ছিষ্ট সুবিধাভোগী রয়েছে তারা যেন কখনোই বাংলাদেশে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে সেজন্য সরকারকে এখন থেকেই ভাবতে হবে বলে মনে করেন তারা।